হিজরি ৬১ সনে ১০ই মহরম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালা প্রান্তরে ইয়াজিদ বাহিনীর হাতে নির্মমভাবে শাহাদাত বরণ করেন। এই শোক ও স্মৃতিকে স্মরণ করে সারা বিশ্বে ১০ই মহরম প‌বিত্র আশুরা পালন করে থাকে। আর এই দিনটিকে স্মরণীয় করে রাখতে নির্মাণ করা হয় হোসেনী দালান। ধারণা করা হয় এটি মোগল সম্রাট শাহজাহানের আমলে নির্মাণ করা হয়। ১৬৪২ সালে নির্মিত এই ভবনটি পুরনো ঢাকার নাজিমুদ্দিন রোডে অবস্থিত। প্রায় ৪০০ বছরের পুরাতন মোগল আমলের নির্মিত এই ভবন এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। হোসেনী দালান মূলত বাংলাদেশে শিয়া সম্প্রদায়ের মসজিদ বা উপাসনালয় হিসাবে ব্যবহৃত হচ্ছে। এর এক পাশে কবরস্থানও রয়েছে। এটি বাংলাদেশের প্রধান শিয়া কার্যালয়। এই হোসেনী দালানকে অনেকে ইমামবাড়াও বলে থাকে। প্রতি বছর ১০ই মহরম এই হোসেনী দালান থেকে তা‌জিয়া মি‌ছিল বের করা হয়, যা এই ইমামবাড়ার মূল আকর্ষণ। এছাড়াও শিয়া সম্প্রদায়ের বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করা হয় এই হোসেনী দালানে। এই হোসেনী দালানের শিলালিপি থেকে জানা যায়, শাহ সুজা সুবেদার থাকাকালীন তার নৌবাহিনীর প্রধান মীর মুরাদ এটি নির্মাণ করেন। ১৬৪২ সালে প্রথমে তাজিয়ার কোণ নির্মাণ করেন। পুরো স্থাপত্যটি তারই পরিবর্তিত রূপ বলে জানা যায়। কিছুদিন পরেই এটি ভেঙে যায়। নায়েব নাজিমরা নতুন করে নির্মাণ করেন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে দুই দফা এর সংস্কার কাজ করা হয়। ১৮৯৭ সালের ভূমিকম্পে অনেকটাই বিধ্বস্ত হয়ে পড়ে এই হোসেনী দালান। পরে খাজা আহসানুল্লাহ লক্ষাধিক টাকা ব্যয়ে সংস্কার করেন। ১৯৯৫ সালে ও ২০১১ সালে দক্ষিণের পুকুরটি সংস্কার করা হয়। ইরান সরকারের উদ্যোগে ২০১১ সালে পুরো হোসেনি দালানের সংস্কার ও সৌন্দর্য বর্ধন করা হয়। ইরানের স্থাপত্যবিদরা এতে অংশগ্রহণ করেন। এই দালানটি শিয়াদের কাছে অনেক গুরুত্ব বহন করে। এখান থেকেই প্রতি বছর ১০ই মহরম আশুরার তা‌জিয়া মি‌ছিল বের হয়। মহিলাদের জন্য আলাদা নামাজ ও কোরআন পড়ার ব্যবস্থা রয়েছে।
এই ঐতিহাসিক হোসেনী দালান ইমামবাড়া 1662 খ্রিস্টাব্দে জনাব সৈয়দ মীর মুরাদ হোসেন শাহ সুজার আমলে নেভাল চিফ থাকাকালীন এটি প্রতিষ্ঠা করেন। এটি বাংলাদেশের একটি প্রসিদ্ধতম ও ঐতিহাসিক নিদর্শন, যা শিয়া ধর্মাবলম্বীর এক প্রধান উপাসনালয়। মহরম, তা‌জিয়া মি‌ছিল এবং যাবতীয় মহরম উৎসব এইখান থেকে শুরু হয়। মহরমের চাঁদ ওঠার সাথে সাথে এখানে আমাদের কার্যক্রমগুলো শুরু হয়ে যায়। বিশেষ করে আশুরা তা‌জিয়া মি‌ছিল এখান থেকে বের হয়ে চিরাচরিত নিয়মে সেই পুরাতন 300-400 বছর ধরে এখান থেকে বের হচ্ছে এবং এটি তার নির্দিষ্ট পথ পরিক্রমা করে কারবালার ময়দান অর্থাৎ বিজিবি উল্টো দিকে গেটে সমাপ্তি ঘটে। এই হোসেনী দালান ইমামবাড়া আমাদের মুসলমান ধর্মের সকলের শিয়া সুন্নির ভেদাভেদ ভুলে দিয়ে একত্রিত হয়ে এই আশুরা মিছিলটি আমরা উদযাপন করে থাকি। তা মহরমের যে শোকের মাস, সেটা আমরা দেশবাসীকে জানাই। কারবালার যে ইমাম হোসেন ইসলাম তার জীবন দিয়ে ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করেছেন, সেই দিনটাকে স্মরণ করে 10ই মহরম পালন করে থাকি। মহরম ছাড়াও এখানে আমাদের অন্যান্য অনুষ্ঠানগুলো হয়ে থাকে, যেমন শাবে বারাত, ঈদের জামাত, রমজানের 30 দিনের নামাজ, রোজা, নামাজ, ইফতার এবং অন্যান্য ধর্মীয় যে কার্যক্রমগুলো এখানে অনুষ্ঠিত হয়। এছাড়াও এখানে আমাদের দাতব্য চিকিৎসালয়, লাইব্রেরি, মাদ্রাসা, অন্যান্য কার্যক্রম এখান থেকে পরিচালিত হয়ে থাকে। মহরমের যাবতীয় কার্যক্রম আমরা হাতে নিয়েছি এবং সমাপ্তির পথে আছে। আমরা আশা করি মহরম উদযাপনের জন্য 1 থেকে 10ই মহরম পর্যন্ত সবাই নিরাপত্তার মধ্যে এবং শান্তি শৃঙ্খলার মধ্যে উদযাপন করবে এবং প্রশাসন আমাদের সার্বিক সহায়তা প্রদান করে থাকে এবং এবারও করবে ইনশাআল্লাহ। এবং আমাদের প্রস্তুতি সব কিছু চলছে এবং আশা করি সকল প্রস্তুতির সাথে আমরা আমাদের কার্যক্রমকে শেষ করতে পারবো ইনশাআল্লাহ।
শান্তির ধর্ম ইসলামের সুমহান আদর্শকে সমুন্নত রাখতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আত্মত্যাগ মানবতার ইতিহাসে সমুজ্জ্বল হয়ে আছে। মূলত তারই স্মৃতির বাহক হয়ে পুরান ঢাকায় আজও দাঁড়িয়ে আছে এই হোসেনী দালান।